বিশ্বরাশির জাতক জাতিকাদেরকে বলবো বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে আজ সাতাশে আগস্ট বিনায়ক চতুর্থী আবার গজকেশোরী যোগের শুভ সংযোগ আবার ধনলক্ষ্মী যোগ তৈরি হয়েছে আর যার ফলে আজকের এই দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক আর জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে এই বিশ্বরাশির জাতক জাতিকাদেরকে কী কী বলছে আর আজ রাত বারোটার পর থেকে এমন কয়েকটি ঘটনা ঘটবে একত্রিশে আগস্ট পর্যন্ত যেটা শোনার জন্য আপনারা হয়তো অনেক দিন ধরেই ওয়েট করে আছেন আর আপনার ভাগ্যের দরজা খুলে দেবে গায়ের লোম সোজা হয়ে যাবে এমন কয়েকটি ঘটনা ঘটবে আপনাদের সাথে কি বলছে জ্যোতিষশাস্ত্র এই বিশ্বরাশির জাতক জাতিকাদের একটি একটি করে বিষয় আপনাদেরকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই কি বলছে জ্যোতিষশাস্ত্র এই বিশ্বরাশির সম্পর্কে একটি ব্যক্তি জীবনে সুখ সম্পদের কিন্তু কামনা করে থাকে ধন সম্পদ লাভের জন্য তারা যথাসাধ্য পরিশ্রমও করেন আবার হিন্দু ধর্মমতে মতে লক্ষ্মী ধন সম্পদের দেবী তাই পরিশ্রমের পাশাপাশি লক্ষ্মীকে প্রসন্ন করে ধন বৃদ্ধির চেষ্টা করেন অধিকাংশ ব্যক্তি তবে সনাতন ধর্ম অনুযায়ী মা লক্ষ্মীর একটি নয় বরং আটটি রূপ রয়েছে এই আটটি রূপের পুজোর পৃথক পৃথক ফল লাভ করা যায় এবং লক্ষ্মীর এই আটটি রূপের পুজো করলে ব্যক্তি তেজ বল সাহস সৌন্দর্য সমস্ত ধরনের সুখ লাভ করে এবং লক্ষ্মীর কোন রূপের পুজো করলে কোন সমস্যার সমাধান হয় তা আজকে আপনাদেরকে জানাবো আর এই আগস্ট মাসেই তৈরি হচ্ছে অর্থাৎ ধনলক্ষ্মী যোগ প্রথমে বলি আদিলক্ষ্মী লক্ষ্মীর প্রথম স্বরূপ আদিলক্ষ্মীর তার পুজো করলে সমস্ত ধরনের সুখ সম্পদ লাভ করা যায় এর পরে বলি ধনলক্ষ্মী ধনের দেবী লক্ষ্মীর পুজো করলে সাধকের জীবনে সমস্ত ধরনের আর্থিক সমস্যার সমাধান হয় অতি সহজেই এবং তার বাড়িতে কখনো অর্থের ভাব থাকে না এবং লক্ষ্মী প্রসন্ন হলে নানান উৎস থেকে আয় হয় ঐশ্বর্য লক্ষ্মী যে সাধক ঐশ্বর্য লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন তারা সমাজে প্রচুর সম্মান পেয়ে থাকেন এবং তাই সমাজে মান সম্মান লাভের ইচ্ছা থাকলে লক্ষ্মীর এই স্বরূপের পুজো করা উচিত এরপরে বলব সন্তান লক্ষ্মী সন্তান লক্ষ্মীর পুজো করলে সন্তান লাভ করা যায় এবং নিঃসন্তান দম্পতিদের ধন ধান্যের দেবী লক্ষ্মীর এই রূপের পুজো করা অবশ্যই উচিত এর ফলে সন্তান সুখ লাভ করা সম্ভব ধান্য লক্ষ্মী ধান্য লক্ষ্মীর আশীর্বাদ না থাকলে ব্যক্তির জীবনে অন্নাভাব দেখা দিতে পারে তাই লক্ষ্মীর এই রূপের পুজো করলে সাধকের বাড়ি অন্নে পরিপূর্ণ থাকে এবং রূপে লক্ষ্মী তাদের বাড়িতে বিরাজ করেন এর পরে বলি গজলক্ষ্মী এবং শাসন ও সরকার ইত্যাদি সমস্ত ধরনের সুখের কামনা করলে এবং গজের উপর অধিষ্ঠিত এবং লক্ষ্মীর আরাধনা করা উচিত এবং কৃষিকাজের সঙ্গে জড়িত ব্যক্তিদের কাছে লক্ষ্মীর এই রূপ আশীর্বাদের চেয়ে কিন্তু কম নয় এবং গজলক্ষ্মীর পুজো করলে ভালো ফসল উৎপন্ন হয় এর পরে বলি বীর অকাল মৃত্যুর হাত থেকে বাঁচতে হলে বীর লক্ষ্মীর পুজো করা উচিত লক্ষ্মীর এই রূপের আশীর্বাদে সাধকের মনে আত্মবল সাহস জন্ম নেয় এর পরে বলব বিজয় লক্ষ্মী বিজয় লক্ষ্মীর পুজো করলে এবং যে কোনো ক্ষেত্রে জয়লাভ করা যায় সবসময় শত্রুর ভয় থাকলে বিজয় লক্ষ্মীর পুজো করা উচিত এবং তার আশীর্বাদে শত্রু স্বয়ং পরাজয় স্বীকার করবে এবং আপনার সামনে মাথা নত করতে বাধ্য করবে তবে জ্যোতিষশাস্ত্র বলছে আজ সাতাশে আগস্ট বুধবার এবং কন্যা রাশির পর চন্দ্রের গোচর তুলা রাশিতে হবে যেহেতু বুধবার তাই দিনের শাসক গ্রহ হচ্ছে বুধ এবং ধনলক্ষ্মী যোগের শুভ সংযোগ হচ্ছে অর্থাৎ ধনলক্ষ্মী হলেন সম্পদ সমৃদ্ধি আর্থিক স্থিতিশীলতার দেবী যিনি অষ্টলক্ষীর অন্যতম রূপ এবং তিনি অষ্টলক্ষীর অর্থাৎ অন্যতম যেমন রূপ তিনি আবার অর্থ স্বর্ণদাত্রী হিসাবে পরিচিত এবং এই রূপের আরাধনা করলে পার্থিব ধনসম্পদের প্রাচুর্য লাভ করা যায় বলে বিশ্বাস করা হয় এবং এর পাশাপাশি চিত্রা নক্ষত্রের সংযোগে শুভ যোগ তৈরি হচ্ছে এই সাতাশে অর্থাৎ আগস্ট এর উপর গজকেশ্বরী যোগ অর্থাৎ পরে চন্দ্র ও গুরুর সংযোগে নবম ও পঞ্চম যোগও তৈরি হবে গজকেশ্বরী যোগ হল জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত শুভ শক্তিশালী যোগ যা বৃহস্পতি ও চন্দ্রের মধ্যে নির্দিষ্ট অবস্থান অর্থাৎ একে অপরের কেন্দ্র ঘরে থাকা বা বৃহস্পতি চন্দ্রের ওপর পূর্ণ দৃষ্টি থাকার মাধ্যমে গঠিত হয় এই যোগ সৃষ্টি হলে জাতক বুদ্ধিমান আধ্যাত্মিক আর্থিকভাবে এবং সমাজে সম্মান ও সমৃদ্ধি লাভ করেন যেহেতু বুধবার তাই দিনের দেবতা হবেন ভগবান গণেশ এবং তিথি গণপতিকে উৎসর্গ করা হবে যার কারণে দিনটির গুরুত্ব আরও বৃদ্ধি পাবে দৈনিক পঞ্জিকা অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লা পক্ষের চতুর্থী তিথি এবং এটি বিনায়ক চতুর্থী হিসাবেও পালিত হয় এমন পরিস্থিতিতে ভগবান গণেশ ও গজকেশ্বরী যোগের কারণে তুলা রাশির সহ পাঁচটি রাশির জন্য ভাগ্যবান হতে চলেছে গজকেশ্বরী যোগ হল জ্যোতিষশাস্ত্রে বর্ণিত এমন একটি রাজযোগ যার অর্থ একটি হাতির উপর সিংহের আহরণ করা এবং কোষ্ঠীতে বৃহস্পতি ও চন্দ্রের একটি বিশেষ অবস্থানের ফলে এই যোগ গঠিত হয় জ্যোতিষশাস্ত্রে গজকেশ্বরী যোগকে অত্যন্ত শুভ নিখুঁত বলে বর্ণনা করা হয়েছে গজকেশ্বরী যোগ গঠিত হয় যখন তখন বৃহস্পতি চন্দ্র কোনো রাশিতে একসঙ্গে অবস্থান করে বা চাঁদ যে রাশিতে বৃহস্পতি এবং স্থাপিত হয় সেখান থেকে চতুর্থ সপ্তম দশম ঘরে থাকলে যার কুণ্ডুলিতে এই যোগ থাকে তিনি গুণী ও জ্ঞানী ও ভালো গুণের অধিকারী হন এবং এই রাশির জাতকরা বিভিন্ন ক্ষেত্রে অর্থ লাভের প্রচুর সুযোগ পাবেন এবং তাদের কাছে আসা বাধা দূর হবে তাদের পরিবারে সুখ শান্তি বয়ে আসবে এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক যে কোন কোন ক্ষেত্রে সুবিধা পাবেন বুধবার এই রাশিগুলির জন্য শুভ হতে চলেছে অর্থাৎ আজ রাত থেকে অর্থাৎ সাতাশে আগস্ট রাত বারোটার পর থেকে আপনাদের সৌভাগ্য থাকবে তুঙ্গে কোন কোন রাশির জাতক জাতিকাদের কি কি বলছে জ্যোতিষশাস্ত্র সেই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ বলবো তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয় জয় মা লক্ষ্মী দেবীর জয় আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে ধনলক্ষ্মী যোগ গজকেশ্বরী যোগ তৈরি হওয়ার ফলে কি কি উপকার পেতে চলেছেন আপনারা বিনায়ক চতুর্থী ধনলক্ষ্মী যোগ গজকেশ্বরী যোগের শুভ সংযোগ তৈরি হওয়ার ফলে এই রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র দেখুন রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে একত্রিশে আগস্ট পর্যন্ত এই যোগগুলি তৈরি হওয়ার ফলে আপনি সৃজনশীল কাজে অনেক সুবিধা পেতে পারেন বিশেষ করে চলচ্চিত্র বিনোদন জগৎ শিল্প চিত্রকলা ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য ভালো সুযোগের দিন হবে আপনি আগে করা বিনিয়োগের উপর ভালো রিটার্নও পেতে পারেন এর পাশাপাশি আপনি মানসিকভাবে খুব শক্তিশালী বোধ করবেন এবং এর পাশাপাশি আদালতের মামলায় আপনার জন্য স্বস্তি বয়ে আনতে পারে আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে পরিবারের সন্তানদের কাছ থেকে আপনি সুসংবাদও পেতে পারেন এবং বিবাহিত জীবন আনন্দময় হবে আপনার এই বিশ্বরাশির জাতক জাতিকাদের আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন